তোমরা আমাকে এত এত বেশি করে কমেন্ট করেছো ভিডিওতে যে তোমাদেরকে আমি উত্তর না দিয়ে পারলাম না। আর আমার মনে হয় তোমাদেরকে উত্তর দেওয়াটা আমার একটা কর্তব্যের মধ্যে পড়ে, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, সেহেতু তোমরা যেটা জানতে চাও ভালো মন্দ সব কিছু উত্তর দেওয়ার দায়িত্ব বা কর্তব্য সব বা দায় বলো সবটাই আমার আছে। তো সেটা হলো যে আমার ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট পড়েছে যে দিদি তুমি কোথায় ডাক্তার দেখাচ্ছ। অ্যাকচুয়ালি ডাক্তার ব্যাপারটা নিয়ে আমার মধ্যেও অনেক কনফিউশন ছিল যে আমি কোথায় ডাক্তার দেখাবো। তো বহুত কষ্ট করে মানে অনেক খুঁজে অনেক সার্চ করে আমি একজন খুব ভালো গাইনোকোলজিস্টের খোঁজ পেয়েছি। তো তোমাদেরকে সেটাই আজকে জানিয়ে দেবো যাতে তোমাদেরও উপকার হয়। শুধু প্রেগনেন্সি বলে না, মেয়েদের যে কোনো সমস্যায় ডাক্তারবাবু প্রচণ্ডভাবে ভালো, মানে আমি প্রচুর খোঁজ করে ওনার কাছে গেছি, তো তোমাদেরকে সেটা জানাবো। প্রথমত যেটা বলার সেটা হচ্ছে তোমরা আবার অনেকে এই প্রশ্নটাও করেছো যে বাচ্চার Heartbeat কত সপ্তাহে আসে। তো দেখো, আমি যেহেতু একদম আর্লি স্টেজে আছি, তো সেহেতু আমি নিজেই কিছু ভালো করে জানি না, তবে আমার বাচ্চার Heartbeat এসেছে, আমি নিজে কানে শুনেছি। কত সপ্তাহে আমার ইউএসজি দিয়েছিল সেটা তোমাদেরকে বললেই তোমরা বুঝতে পেরে যাবে যে কত সপ্তাহের মধ্যে বাচ্চার Heartbeat চলে আসে। তো প্রথমেই বলি, যখন আমি জানতে পারলাম যে আমার মানে প্রেগা নিউজে টেস্ট করে যে আমার পজিটিভ এসছে, তো তখন আমি লোকালে পৌরসভায়, যে কোনো এলাকার পৌরসভা অথবা পঞ্চায়েত এলাকায় হয়তো কিছু সরকারি ডক্টর থাকে, আমাদের এখানে আছে মিতা মুখার্জি নাম ওনার, তো ওনাকে আমি প্রথমে দেখাতে যাই। আর উনি ভীষণ ভালো ডক্টর, আমার মাও ওনার কাছে দেখিয়েছে, মানে আমি ওনার কাছে হয়েছি। উনি পুরনো ডক্টর, অনেক ভালো হালি শহরের, তো হালি শহরে অনেকেই ওনাকে দেখায়। তো আমি প্রথমে ওনার কাছে গেছিলাম, চেক আপ করিয়েছি। আর এমনকি আমি এখনও রেগুলার চেক আপ করাই প্রতি মাসে। আসলে আমি ওষুধটা অন্য জায়গা থেকে খাচ্ছি প্রাইভেটে, কিন্তু যে চেক আপটা হয় সেটা করা বা ইঞ্জেকশন নিতে লাগে সে সমস্ত কিছু কিন্তু আমি ওখান থেকে করাই, তো মানে নিয়ে থাকি আর কি। তো এবার যাই হোক, তো ওনাকে দেখিয়েছি আমি। তারপরে আমি ভেবে ভাবলাম যে আমাকে তো শুধু ডাক্তার দেখালে চলবে না, আমার জার্নি শেষে তো আমাকে ওটিও করতে হবে, সেটা নর্মাল হোক বা সি সেকশন হোক, তো সেটার জন্য আমাকে একটা হসপিটাল অথবা নার্সিংহোমের আওতায় আসতে হবে। তো সেহেতু আমি ভেবেছিলাম যে পাঁচশো বেডে দেখাবো, কল্যাণী পাঁচশো বেড, যেহেতু আমার বাড়ি হালি শহরে, আমার বাড়ির কাছে হচ্ছে সমস্ত নার্সিংহোম আর হসপিটাল হচ্ছে কল্যাণীতে। তাই আমি ভেবেছিলাম যে কল্যাণী আর নৈহাটিও কাছে, কিন্তু আমি ভেবেছিলাম কল্যাণীর পাঁচশো বেড মানে জেএনএম হসপিটাল যেটা, ওটা তো অনেক বড়, বহু দূর থেকে নদিয়ার অনেক মানুষ কিন্তু ওখানে চিকিৎসা করায়। তো আমিও ভেবেছিলাম ওখানেই আমি যাব, তো আমি গেছিলামও, কিন্তু ওখানে প্রচুর ভিড় হয়। আর আমার এখন শারীরিক সমস্যাটা এতটাই বেড়ে গেছে, মানে বমি হওয়া, মাথা ঘুরোনো, এগুলো আমার প্রচুর প্রচুর পরিমাণে হচ্ছে। তো সেই জন্য আমি ওখানে গিয়ে দেখাতে পারিনি। তারপরে আমি প্রচুর ফোন ঘেঁটেছি, প্রচুরভাবে জেনেছি যে আমাদের লোকালের মধ্যে মানে হালিশহর, কাঁচরাপাড়া, কল্যাণীর মধ্যে ভালো ডক্টর কে আছেন। তো প্রচুর প্রচুর খোঁজ করার পর আমি জানতে পারি আমার ডক্টরের নাম হচ্ছে অভিজিৎ হালদার। উনি হচ্ছে কল্যাণী মেন স্টেশনের কাছেই একটা নার্সিংহোম আছে, সেটা হচ্ছে জয়মালা নার্সিংহোম। কল্যাণী জয়মালা নার্সিংহোমে উনি বসেন। অভিজিৎ হালদার ভীষণ ভালো গাইনো ডক্টর। শুধু প্রেগনেন্সির জন্য বলবো না, মেয়েদের যে কোনো সমস্যাতে উনি ভীষণ ভালো। আমার বন্ধুরা ওনাকে দেখায়, আমাদের এলাকাতেও কিছু বেবি হয়েছে ওনার আন্ডারে। আর জয়মালার মানে ওটি মানে ডেলিভারির রেকর্ডও ভীষণ ভালো। তো সমস্ত কিছু জেনে আমি অনেক সার্চ করে অনেক জেনে ওনার কাছে গেছি। আর সত্যি কথা বলতে আমি ভীষণ উপকার পেয়েছি। ডাক্তার এমন হওয়া উচিত যাকে মন খুলে তুমি তোমার সমস্যা বলতে পারবে। তো স্যার পুরো ওরকমই, মানে একদম নিজের সমস্ত সমস্যা তুমি ওনাকে বলতে পারবে, আর উনি খুব সুন্দরভাবে গাইড করে দেয়। মানে ওনার চিকিৎসা নিয়ে কোনো তুলনা হবে না। আমি যে কবার আমি ওনাকে প্রায় তিন চারবার দেখিয়ে ফেলেছি কদিনে, তো আমি খুব স্যাটিসফাই ওনাকে দেখিয়ে। আর ওখানে প্রচুর মানুষ আসে। তো কল্যাণী জয়মালা নার্সিংহোমে উনি বসেন। আর অনেক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে অভিজিৎ হালদার সত্যি খুব ভালো ডক্টর, আর ওনার হাতও খুব ভালো। আর হচ্ছে গিয়ে উনি হচ্ছে রবিবার দিন বসেন বিকেল চারটে থেকে, আর মঙ্গলবার আর বৃহস্পতিবার সকাল আটটা থেকে উনি বসেন। কল্যাণী জয়মালা নার্সিংহোম ছাড়াও উনি আরও অন্যান্য জায়গায় যেমন হরিণঘাটা, চাকদা, আরও অনেক জায়গায় ওনার চেম্বার আছে। তোমরা যদি সেটা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, ওনার চেম্বারের যে লিস্ট আছে সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর যেটা হচ্ছে তোমরা জানতে চেয়েছো যে বাচ্চার Heartbeat কত সপ্তাহে আসে, আমার ছ সপ্তাহর একটু পরে মানে সাত সপ্তাহর মাঝামাঝি, সব সপ্তাহে ওই চার দিন পাঁচ দিনের নাগাদ আমি ছ সপ্তাহ হয়ে চার পাঁচ দিন হয়েছে সেই সময় আমি আমার ইউএসজি করাই, তখন আমার বাচ্চার কিন্তু Heartbeat চলে এসেছিলো। তো বলা যায় যে সাত সপ্তাহর মধ্যেই বাচ্চা যদি সব কিছু ঠিক থাকে, সাত সপ্তাহের মধ্যেই মানে সেভেন উইকের মধ্যেই বাচ্চার Heartbeat কিন্তু চলে আসার কথা, চলে আসে। অনেক সময় সেক্ষেত্রে কিছু মায়ের ক্ষেত্রে অনেকে তো শরীরের গঠন অন্যরকম হয়, তো কিছু ক্ষেত্রে হয়তো সেটা দশ সপ্তাহেও আসতে পারে, কিন্তু মোটামুটি সাত থেকে দশ সপ্তাহের মধ্যেই কিন্তু বাচ্চার Heartbeat চলে আসে। তো তোমাদের আরও যদি কিছু জানার থাকে, যেটুকু আমি এখনও জানতে পেরেছি সবটাই তোমাদেরকে বলবো, যদি জানার থাকে আমাকে কমেন্ট করো। আর ডাক্তারের চেম্বারের ফোন নাম্বার বা কোথায় কোথায় উনি চেম্বার করেন সেটা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্ট বক্সে সেই লিস্ট তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো, টাটা।